চঞ্চল ঘোষের গণিতের বইয়ের পেজ নাম্বার দুই, দুইয়ের যে সকল নিয়ম হয় এই নিয়মগুলিকে ফলো করলে গোটা চ্যাপ্টারের অঙ্কগুলি সহজে করা যাবে। নাম্বার এক, চিনির বাজার দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একটি পরিবার খরচ একই রাখতে চিনির বরাদ্দ হ্রাস পায়। নিয়ম কি না বৃদ্ধি বাই একশো যুক্ত বৃদ্ধি গুণিত একশো, এটি হচ্ছে নিয়ম। তাহলে বৃদ্ধি কত না পঁচিশ বাই একশো যুক্ত পঁচিশ গুণিত একশো সমান পঁচিশ বাই একশো পঁচিশ গুণিত একশো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ কুড়ি সমান কুড়ি, কুড়ি পার্সেন্ট হ্রাস পাবে, হ্রাস পাবে। নাম্বার দুই, এর বেতন বি এর বেতন অপেক্ষা পঁচিশ পার্সেন্ট কম, বি এর বেতন এর বেতন অপেক্ষা শতকরা কত বেশি? নিয়ম, নিয়ম কি না কম বাই একশো বিযুক্ত কম গুণিত একশো, কম কত না পঁচিশ বাই একশো বিযুক্ত পঁচিশ গুণিত একশো সমান পঁচিশ বাই পঁচাত্তর গুণিত একশো, পঁচিশ তিনে পঁচাত্তর সমান একশো বাই তিন, তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট বেশি। নাম্বার তিন, কোনো পরীক্ষায় পাঁচ নম্বর পনেরো ষোলো পার্সেন্ট, কোনো পরীক্ষার্থী পঞ্চান্ন নম্বর পেয়ে পঁচিশ নম্বরের জন্য ফেল করে, পরীক্ষার মোট নম্বর কত? মানে পাঁচ নম্বর কত? পাঁচ নম্বর পঞ্চান্ন যুক্ত পঁচিশ সমান আশি। পাঁচ নম্বর কত পার্সেন্ট না ষোলো পার্সেন্ট, তাহলে কী হবে না ষোলো পার্সেন্ট সমান হচ্ছে আশি, এক আশি বাই ষোলো আর একশো, আশি বাই ষোলো গুণিত একশো, ষোলো পাঁচে আশি সমান পাঁচশো। মোট নম্বর কত না পাঁচশো, পাঁচশো হচ্ছে মোট নম্বর।
নাম্বার চার, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? নিয়ম নিয়ম কি না X minus Y minus X গুণিত ওয়াই বাই একশো। এক্স সমান হচ্ছে বৃদ্ধি, ওয়াই সমান হচ্ছে হ্রাস। তাহলে বৃদ্ধি কত না কুড়ি, কুড়ি মাইনাস ওয়াই, ওয়াই কত না দশ, বিযুক্ত কুড়ি গুণিত দশ বাই একশো, শূন্য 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 সমান দশ বিযুক্ত দুই সমান আট পার্সেন্ট বৃদ্ধি। নাম্বার পাঁচ, কোনো সংখ্যাকে প্রথমে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে পরে আবার কুড়ি পার্সেন্ট বাড়ানো হলে বাড়ালে সংখ্যাটির কি পরিবর্তন হবে? দুবারে বৃদ্ধি করেছে। নিয়ম নিয়ম কি? এক্স যুক্ত ওয়াই যুক্ত এক্স গুণিত ওয়াই বাই একশো। এক্স সমান বৃদ্ধি, ওয়াই সমান বৃদ্ধি। এক্স কত না কুড়ি যুক্ত ওয়াই কত না কুড়ি যুক্ত কুড়ি গুণিত কুড়ি বাই একশো, শূন্য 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 সমান কুড়ি কুড়ি যোগ করলে চল্লিশ যুক্ত চার সমান চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি। ছ নম্বর, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কে দশ পার্সেন্ট করে কমানো কমালে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? নিয়ম X plus Y minus X গুণিত ওয়াই বাই একশো। এক্স হচ্ছে হ্রাস, ওয়াই হচ্ছে হ্রাস। তাহলে এক্স কত না দশ যুক্ত প্রস্থ কত কমাইছে দশ বিযুক্ত দশ গুণিত দশ বাই একশো, শূন্য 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 সমান কুড়ি বিযুক্ত এক সমান উনিশ, উনিশ পার্সেন্ট হ্রাস।
সাত নাম্বার, কোনো পরীক্ষায় একজন ছাত্র ছেচল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে পঞ্চান্ন নম্বরের জন্য ফেল করে, অপর একজন ছাত্র একাশি পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর অপেক্ষা পনেরো নম্বর বেশি পায়। পরীক্ষায় মোট নম্বর কত? নিয়ম নিয়ম কি? নম্বরগুলির যোগফল, নম্বরগুলির যোগফল বাই পার্সেন্টেজগুলির বিয়োগফল গুণিত একশো। নম্বরগুলি কত না পঞ্চান্ন নম্বর, পনেরো নম্বর, পঞ্চান্ন যুক্ত পনেরো বাই পার্সেন্টেজ কত? একাশি আর ছেচল্লিশ, একাশি বিযুক্ত ছেচল্লিশ গুণিত একশো সমান সত্তর বাই পঁয়ত্রিশ গুণিত একশো, পঁয়ত্রিশ গুণে সত্তর সমান দুশো। পরীক্ষায় মোট নম্বর কত? দুশো। মোট নাম্বার মোট নাম্বার হচ্ছে দুশো। আটেরটা, কোনো একটি শ্রেণীতে বিয়াল্লিশ পার্সেন্ট ইংরেজিতে, ছত্রিশ পার্সেন্ট অঙ্কে এবং পনেরো পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে। এক নাম্বার, একটি শ্রেণীতে বিয়াল্লিশ পার্সেন্ট ইংরেজিতে, ছত্রিশ পার্সেন্ট অঙ্কে, পনেরো পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে, শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে? নিয়ম কি? নিয়ম একশো বিযুক্ত ব্র্যাকেট বিষয় যুক্ত বিষয় বিযুক্ত উভয় বিষয় সমান একশো বিযুক্ত ব্র্যাকেট বিষয়গত বিয়াল্লিশ যুক্ত বিষয়গত না ছত্রিশ বিযুক্ত উভয় বিষয়গত না পনেরো সমান একশো বিযুক্ত ব্র্যাকেট সাত আটাত্তর বিযুক্ত পনেরো সমান একশো বিযুক্ত তেষট্টি সমান সাঁইত্রিশ পার্সেন্ট। এই এক থেকে আট নাম্বার এই নিয়মগুলি ফলো করলে পেজ নাম্বার একশো দুইয়ের সমস্ত অঙ্কগুলি করা যাবে।
পেজ নাম্বার একশো পঁয়ত্রিশ। ষোলোটি দ্রব্যের ক্রয় মূল্য কুড়িটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, লাভ বা ক্ষতির শতকরা পরিমাণ কত? কুড়িটি দ্রব্যের ক্রয় মূল্য ষোলোটি দ্রব্যের ক্রয় মূল্য কুড়ি দ্রব্যের বিক্রয় মূল্য, ক্ষতি হয়েছে, ক্ষতি সমান ক্ষতি কুড়ি বিযুক্ত ষোলো সমান চার, শতকরা কুড়িটিতে ক্ষতি হচ্ছে চার, একে চার বাই কুড়ি একশো, চার বাই কুড়ি গুণিত একশো, কুড়ি পাঁচে শ সমান কুড়ি পার্সেন্ট ক্ষতি। নম্বর দুই, এক ব্যক্তি ছশো টাকায় একটি দ্রব্য বিক্রয় করে যত পরিমাণ লাভ করেন, চারশো টাকায় ওই দ্রব্যটি বিক্রয় করিলে সমপরিমাণ ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? যত পরিমাণ লাভ সমপরিমাণ ক্ষতি, এই ভাষাটি যদি লেখা থাকে, ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য সমান প্রদত্ত টাকা দুটির যোগফল বাই দুই। প্রদত্ত টাকা কত আছে না ছশো যুক্ত চারশো বাই দুই সমান এক হাজার বাই দুই সমান পাঁচশো। নম্বর তিন, এক ব্যক্তি চারশো বিরাশি টাকায় একটি দ্রব্য বিক্রয় করে যত পরিমাণ লাভ হয়, তিনশো আঠারো টাকায় ওই দ্রব্যটি বিক্রয় করলে সমপরিমাণ ক্ষতি হয়, দ্রব্যটি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত? প্রথম কি আছে? দু নম্বর অঙ্কের মতো ক্রয় মূল্য সমান ক্রয় মূল্য সমান চারশো বিরাশি যুক্ত তিনশো আঠেরো বাই দুই সমান আট দুই দশ, নয় দশ, চার সাত এক আট, আটশো বাই দুই সমান চারশো টাকা। এরপর কি আছে? দ্রব্যটির দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য মূল্য সমান চারশো গুণিত নব্বই বাই একশো, শূন্য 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 শূন্য, চার নং ছত্রিশ, তিনশো ষাট টাকা। দ্রব্যটির বিক্রয় মূল্য কত? ষাট টাকা।